আজ আমরা আপনাদের শেখাতে যাচ্ছি কিভাবে ওভারলক মেশিনের গেজ তৈরি করতে হয়। প্রথমে একটা মেজারমেন্ট আছে, মেজারমেন্ট অনুযায়ী শিটের উপরে মেজারমেন্টটা রেখে সুন্দর করে দাগ দিতে হবে। দাগটা যেন সুন্দর করে হয় এবং ওই শেপ অনুযায়ী সুন্দর করে কাটিং করতে হবে। যদি কারো ওই মেজারমেন্টটার দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাকে ওই মেজারমেন্টটা দিয়ে দেব। তো যাই হোক, কাটিং করতে হবে খুব সুন্দরভাবে, যেখানে যেমন শেপ আছে ওই শেপ অনুযায়ী। তারপর কাটিং শেষ হয়ে গেলে সেটাকে হাতুড়ি দিয়ে এমন একটা পাতের উপরে রেখে সুন্দর করে ফোল্ডিং করতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফোল্ডিং করার সময় আপনারা হাতুড়ি, লোহার হাতুড়ি ব্যবহার করবেন না, অবশ্যই প্লাস্টিকের হাতুড়ি ব্যবহার করবেন। শেপ অনুযায়ী ফোল্ডিং করার পরেই দেখবেন খুব সুন্দর একটা গ্যাজ হয়ে গেছে, যেটা আপনারা ওভারলক মেশিনে ইউজ করতে পারবেন, যাতে ফেব্রিক অতিরিক্ত না কেটে যায়।